এই বছর তাদের নিবেদন পঁচাত্তরে একশো।
উৎসবের অঙ্গনে
আর নয় Ranaghat, এবার সোদপুরে কিন্তু মারাত্মক একটা পুজো মণ্ডপ হতে চলেছে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
আপনারা অনেক বড় বড় দুর্গা ঠাকুর মানে এর আগেও দেখেছেন ওইখানে তৈরি হয়েছে, কিন্তু এবছর এটা যতক্ষণ না প্রতীক্ষার আসর শেষ হচ্ছে ততক্ষণ আপনাকে পুরো রূপটা বলতে পারছি না।
সবার আমন্ত্রণ।
গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম সোদপুর পানিহাটিতে। আজকে তোমাদেরকে দেখাবো আমার একটা সবথেকে প্রিয় পুজো, বা বলতে পারো ছোটোবেলা থেকে এই পুজোটা আমি দেখতে আসি বাবা মার সাথে। আজকে আমি চলে আসলাম সোদপুর পানিহাটির সোদপুর শহীদ কলোনিতে। বিগত বছর তাদের নিবেদন ছিল আমেরিকা টু লন্ডন, এই বছর তাদের নিবেদন পঁচাত্তরে একশো। বিষয়টা কি সবটাই তোমাদেরকে জানাবো, তোমরা এখানে কীভাবে কি আসবে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন হচ্ছে আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের শোভালোকে আজ
সোদপুর শহীদ কলোনির পুজোটা দেখতে হলে তোমাদের আসতে হবে ধানকল মোড়ের ঠিক সামনে। এই যে সিগন্যালটা তোমরা দেখছো, সেই সিগন্যালের সামনে তোমাদেরকে নামাবে। তারপরে তোমরা এক মিনিটের হাঁটা পথে চলে যেতে পারো। মানে এখানে বোর্ড দেওয়া রয়েছে ধানকল মোড়, ঠিক এইদিকে ঢুকে গেলে তোমরা পুজোটা পেয়ে যাবে। এদিকটা রয়েছে বিটি রোড ধানকল, আর বিটি রোড ধানকল থেকে দু মিনিটের হাঁটা পথেই তোমরা চলে আসতে পারো সোদপুর শহীদ কলোনির পুজোটা দেখার জন্য। ভিডিওটা শুরুর প্রথমে তোমাদেরকে আমি লোকেশনটা দিয়ে দিলাম, তারপর আমি চলে আসলাম সোদপুর শহীদ কলোনির যে দুর্গাপুজো মণ্ডপটা তৈরি হচ্ছে তার ঠিক সামনে। আর এখানে তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি বাঁশ বাঁধার কাজ। দেখো বন্ধুরা কতটা অংশে এগিয়ে গেছে, আর ওপরে একটা পুজোর ব্যানার দেওয়াই রয়েছে পঁচাত্তরে একশো। তোমরা আশা করি বুঝতেই পারছো। নিচের দিকেও কিন্তু কাজ পড়ে চলছে জোর কদমে।
আলোকিত মন, উৎসবের
তো বন্ধুরা কিছুদিন আগে যখন আমি এসেছিলাম এখানকার থিম জানার জন্য কি হচ্ছে শহীদ কলোনিতে এইবার, তখন বাঁশ বাঁধার কাজ আমি যেটা দেখেছিলাম এইটুকুনি করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ কতটা ওপরে উঠে গেছে, তোমরা আশা করি বুঝতেই পারছো। আর আজকের আকাশটা কিন্তু মারাত্মক লাগে, নীল আকাশে মেঘের ভেলা, কি সুন্দর লাগছে। মা আসছে আর অল্প কিছুদিনের অপেক্ষা। ওপরের দিকে যেটা দেখতে পাচ্ছি পুজোর একটা ব্যানার রয়েছে শহীদ কলোনি পঁচাত্তরে একশো, আর ওপরের দিকে কিন্তু একটা লাইটও লাগানো রয়েছে রাতের বেলা কাজ হওয়ার জন্য। আর এই যে ফ্ল্যাটটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, এর মধ্যে ইনস্টলেশনে অনেক কিছু কাজ হচ্ছে, আর এদিকের মধ্যেও অনেক রকম কাজ কিন্তু করা হচ্ছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
প্যান্ডেলে বাঁশ বাঁধার কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। কিছুদিন আগে যখন আমি এসেছিলাম শুধুমাত্র দেখার জন্য, তখন শুধুমাত্র এই যে স্ট্রাকচারটা তোমরা দেখছো এটা করা হয়েছে। এইগুলো হলো মা এবং মায়ের সন্তানদের এক একটা করে বডি পার্ট, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো এদিকে কিন্তু কাজ করা হচ্ছে। আর বডি পার্টের যে অংশটা তোমাদেরকে একবার দেখাই, দেখো বন্ধুরা কতটা পরিমাণে বড়। আর এই যে জিনিসগুলো তৈরি করা হয়েছে ভেতরে তোমাদেরকে দেখাতেই পারছি, এই যে জিনিসগুলো তৈরি করা হয়েছে এগুলো কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে। আর ভেতরের দিকে বাঁশের চটা এবং বাটাম দিয়ে কিন্তু জিনিসটাকে সাপোর্টের জন্য রেখে দেওয়া হয়েছে। আর এই জিনিসগুলোকে বাঁশের ওপরে সেট করা হবে, তোমরা আশা করি বুঝতেই পারছো। এইদিকেও যেমন একটা স্ট্রাকচার রয়েছে, এই যে স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাতে পারছি, এই স্ট্রাকচারের সামনে একটা মুখমণ্ডলও কিন্তু রাখা রয়েছে। আর এদিকের মধ্যে পুরো কাজ চলছে পুরো জোর কদমে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই বডি স্ট্রাকচারটা তোমাদেরকে আমি দেখালাম, এই স্ট্রাকচারটা অনেকদিন আগে করা হয়েছে। তার পাশে আরও একটা বডি স্ট্রাকচার রয়েছে। নিচের দিকে যদি তোমাদেরকে এই অংশটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো এখানে বাটামের কাজ করা হয়েছে। তারপরে থার্মোকলের মধ্যে এখানে কাগজ দিয়ে দাদারা কিন্তু আঠা মারছে, সেটাও তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি, কিন্তু কাজ করছে পুরো জোর কদমে। আর এই দিকের মধ্যেও কাজ পুরো হচ্ছে জোর কদমে। তোমাদেরকে আমি এই বডি স্ট্রাকচার এবং এই বডি স্ট্রাকচারটা দেখালাম। আর এখানে যেটা দেখতে পারছি ফাইবারের মধ্যে একটা মায়ের মুখমণ্ডল করা হয়েছে, এটা হয়তো লক্ষ্মী বা সরস্বতী কোনো একটা মুখমণ্ডল হবে, আমি ঠিক বুঝতে পারছি না। আর যদি সামনের দিকে যাই তোমাদেরকে হয়তো দেখাতেই পারবো মুখমণ্ডলের যে সাইজটা কতটা পরিমাণে বড় রয়েছে। এদিকের মধ্যে কিছু বডি পার্ট তোমাদেরকে আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম এখানে আরও একটা বডি পার্ট রাখা রয়েছে। নিচের দিকে যেমন বাটাম এবং চটা কাগজের ওপর আঠা দিয়ে জিনিসটাকে তৈরি করা হয়েছে। সামনের দিকে যদি যাই এখানে থার্মোকলের মধ্যে শোলা দিয়ে জিনিসটাকে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এদিকের মধ্যে যে বডি পার্টগুলো তোমাদেরকে আমি দেখালাম, এই বডি পার্টগুলোই এখানে বাসের স্ট্রাকচারের মধ্যে কিন্তু লাগানো হবে। আর এখানে তোমাদেরকে সামনে দিয়ে আসা মাত্র দেখাতে পারছি বাঁশ বাঁধার কাজ দেখো বন্ধুরা কতটা পরিমাণে এগিয়ে গেছে। আর ভেতরের দিকেও পুরো কাজ চলছে জোর কদমে, তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। মানে এখানে কিন্তু দুটো গেট করা হয়েছে, মানে এদিকেও একটা এন্ট্রি গেট করা হয়েছে আর এদিকেও একটা এন্ট্রি গেট করা হয়েছে। আর বাঁশ বাঁধার কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। ভেতরের দিকে যেমনটা দেখতে পাচ্ছি থার্মোকলের কাজ করা হচ্ছে, তারপর এখানে অনেক রকম কাজ কিন্তু করা হচ্ছে। বাইরের দিকে মা এবং মায়ের সন্তানদের বডি পার্টের যে স্ট্রাকচার সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম এই দিকটা দিয়ে পুজো মণ্ডপের ঠিক ভেতরের দিকে। এখানে যেটা দেখতে পাচ্ছি কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে। এই দিকটা তোমাদেরকে দেখাই, মানে এন্ট্রি গেটের দিক যদি তোমাদেরকে দেখাই, এখানে একটা এন্ট্রি গেট করা হয়েছে আর এদিকে একটা এন্ট্রি গেট করা হয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাঁশের পর এখানে প্লাইগুলো লাগানোর কাজ কিন্তু হয়ে গেছে। আর মাঝামাঝি বরাবর তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি এখানে পিলার দেওয়া রয়েছে, এখানে একটা মডেল থাকবে। আর এই যে জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি এখানে মাতৃ প্রতিমা রাখা হবে। সামনের দিকে এখানে থার্মোকলের অনেক কিছু কাজ করা হয়েছে, আর ভেতরের দিকে দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
আমার পিছনের এই দিকটার মধ্যে পুজো মণ্ডপ এবং বডি স্ট্রাকচারগুলো তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে যাব এই যে ফ্ল্যাটটা রয়েছে ফ্ল্যাটের ঠিক ওপরের দিকে। এখানে কিন্তু মাতৃ প্রতিমা যে তৈরি করা হবে তার অনেক কাজ করা হচ্ছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। মানে বুঝতেই পারছো তোমরা এর ওপরের দিকটার মধ্যে এখানে কিন্তু অনেক কাজ করা হচ্ছে। দেখো বন্ধুরা,
ছাড়িয়ে আজি
মায়ের বডির মধ্যে যে কার্যকলাপগুলো করা হবে সেই জিনিসগুলোকে এখানে কত সুন্দর করে অঙ্কন করা রয়েছে। সামনের দিকে এখানে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি আরও নানা রকম ডিজাইন কিন্তু করা রয়েছে। আর এই দিকটার মধ্যে সিংহর যে মুখমণ্ডলটা সেটা রাখা রয়েছে, হাঁস রয়েছে ওদিকের মধ্যে, তোমাদেরকে দেখাবো। দেখতেই পারছো দাদারা কিন্তু এখানে কাজ করছে পুরো জোর কদমে। আর এই জায়গাটা থেকে পুজো মণ্ডপটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এদিকের মধ্যে তোমাদেরকে দেখাতে পারছি গণেশ বাবাজির মুখমণ্ডলটা রয়েছে। দেখো বন্ধুরা গণেশ বাবাজির নাকটা রয়েছে, নাকটা দেখো কতটা বড় এখানে কিন্তু তৈরি করেছে। আর দেখতে পুরো রিয়েলিস্টিক লাগছে। যারা এখানে তৈরি করছে খুবই সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে ফুটিয়ে তুলছে তারা। ওফ কি সুন্দর লাগছে। আর এদিকের মধ্যে আরও অনেক অনেক কাজ কিন্তু করা হয়েছে।
প্রতি কোন
এদিকের মধ্যে তাদের কর্মযজ্ঞগুলো চলছে কিন্তু খুবই অসাধারণভাবে। আমি এখন ওপরের দিকে চলে যাব আর তোমাদের ওপরের থেকে পুজো মণ্ডপটা দেখাবো। নিচের দিকে যে থার্মোকলের কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার দিকে, আর এখান থেকে আজকের আকাশের যে ভিউটা মারাত্মক কিন্তু লাগছে। এই পাশেই রয়েছে পুজো মণ্ডপটা, তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। আর নিচে একবার দেখো আমি কতটা ওপরে রয়েছি। আর পুজো মণ্ডপটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে, ওপরের দিকে যেমন রয়েছেই পঁচাত্তরে একশো। দেখো বন্ধুরা, মানে কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলেছেন কিন্তু তারা, দেখো জাস্ট মারাত্মক লাগছে দেখতে।
স্বজন নব সাজে ওঠে সাজি।
ওপর থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, দেখতে কিন্তু মারাত্মক লাগছে। এখানে যিনি প্যান্ডেল তৈরি করছে সন্তু দা, সন্তুদার সাথে একবার কথা বলে তোমাদেরকে জানাবো। মানে আমি কিন্তু সন্তুদার বাইট নিইনি, একটা দাদা সন্তুদার বাইট কিন্তু আমাকে দিয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, সোদপুরে আর নয় রানাঘাট, এবার সোদপুরে কিন্তু মারাত্মক একটা পুজো মণ্ডপ হতে চলেছে, যেটা তোমাদেরকে আমি আশা করি হয়তো দেখাতেই পারছি।
দাদা তন্ময় দাসকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে মুখ্য উদ্দেশ্যটা তাকে আমরা পেয়েছি। তো দাদার থেকে আমরা জেনে নেবো যে প্যান্ডেলের মূল ভাবনা কি আর কিভাবে এগোচ্ছে, একটু যদি দাদা শেয়ার করো।
নমস্কার, সবার প্রথমে আমার সবাইকে নমস্কার। আমাদের এবছরের চিন্তা ভাবনা হচ্ছে আমাদের পঁচাত্তরতম বর্ষ, পঁচাত্তরতম বর্ষ আমাদের এবছরের চিন্তা পঁচাত্তরে একশো, মানে আমাদের থিম নেম যেটা শিল্পী ঠিক করেছেন সেটার নাম হচ্ছে পঁচাত্তরে একশো। অ্যাকচুয়ালি আমরা এখানে যে পরিকাঠামো আপনারা দেখতে পাচ্ছেন তৈরি হয়েছে, এটা একশো ফুট উচ্চতায় বিশিষ্ট একটি প্যান্ডেল। তার সামনে আমরা এখানে মা দুর্গাকে স্থাপন করব। ভিতরে যেটা পূজার মন্দিরে পুজোতে হবে মা, সেছাড়া আমরা সামনে যখন আসবেন মানে এটা অবিস্মৃত অনেক বড়, আপনারা অনেক বড় বড় দুর্গা ঠাকুর মানে এর আগেও দেখেছেন ওইখানে তৈরি হয়েছে, কিন্তু এবছর এটা যতক্ষণ না প্রতীক্ষার আসর শেষ হচ্ছে ততক্ষণ আপনাকে পুরো রূপটা বলতে পারছি না। বাট যেটা হবে সেটা একদমই অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা, একদম ইউনিক।
পুরো ইউনিক,
মানে এই ভাবনা চিন্তা হয়তো এখনো পর্যন্ত কেউ ভেবে উঠতে পারেনি, সেটা আপনাদের আমি হ্যাঁ চমক দেখাতে চলেছি।
একটা চমক দেখাতে চলেছে।
আমাদের তৃতীয়ায় উদ্বোধনী অনুষ্ঠান আছেন, ঠিক আছে, তো আমরা তৃতীয়াতে উদ্বোধন করে দিচ্ছি, সবার অপেক্ষা রইল।
আচ্ছা, এই কত ফুট হাইট হচ্ছে এটা? পুরোপুরি একশো ফুটের?
হ্যাঁ, এটা এই যে এখন পরিকাঠামোটা যেটা আপনি দেখতে পাচ্ছেন যেটা তৈরি হয়নি এখনো, ওটা পুরোটা একশো ফুট আছে, ঠিক আছে। ওই যে লাইটটা লাগানো আছে ওটা একশো তিন থেকে চার ফুটে আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের ঠাকুর মানে ঠাকুর কে বানাচ্ছে? মানে
ঠাকুর আমাদের নিজস্ব শিল্পী চিরঞ্জিত দাস আনেছেন, উনি ওনার আদলেই তৈরি করছেন, থিমের আদলেই মানুষ তৈরি হচ্ছে।
উনি কি মোটামুটি পরপর বানিয়ে আসছেন গত বছর থেকেই?
হ্যাঁ হ্যাঁ, উনি তিন বছর ধরে আমাদের ঠাকুর সজ্জা উনি আমাদেরই করছেন, প্যান্ডেল ওই ঠাকুর থিমের জায়গাটা হচ্ছে ওনার কাছ থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, লাইট নিয়ে কিছু বলবে? মানে লাইটের ব্যবস্থা কি থাকছে?
হ্যাঁ, লাইট তো সবার প্রথম আমরা যতই যাই কিছু করি না কেন, উৎসবের মেন সময়টা হচ্ছে সন্ধ্যাকালীন বা রাত্রিকালীন যে ব্যাপারটা, তো লাইটের একটা চমক তো থাকছেই। এবং আপনি কিছুদিন পরে আরো দেখতে পাবেন আমাদের যে পুকুরটা বেস করে আমরা টোটাল প্যান্ডেলটাকে এবং লাইটিংটা আমরা তৈরি করি আলাদাভাবে, সেটা একটা দেখবার মতো পরিস্থিতি থাকে, খুব সুন্দর।
হ্যাঁ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে গত বছর সাজিয়েছিল, যেটা আমরা দেখেছিলাম।
এবং হ্যাঁ হ্যাঁ, এবং সেটার মধ্যেও কিছু নতুনত্ব পাবেন, ঠিক আছে।
তো এবছর কি থাকছে? আচ্ছা,
আমরা থ্রি ডি কিছু লাইটের ব্যবস্থা করেছি যেগুলো লাগানো হবে পুকুরে।
আর প্যান্ডেলের মধ্যে?
প্যান্ডেলের মধ্যে যেটা হবে টোটাল আলোকসজ্জাটা যে মা দুর্গা মানে আপনাকে আমি না বললে ঠিক আপনি বুঝতে পারবেন না। প্যান্ডেলটা এই যে একশো ফুট একদম নিচ থেকে একশো ফুট টোটালটাই লাইটেরই কাজ থাকবে। দিনের বেলা যারা আসবে তারা বুঝতে পারবে, বাট রাত্রিবেলা টোটালটা সেটা একশো পার্সেন্ট চেঞ্জ যেটা বলে সেটা তিনশো পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
মানে কোনো লেজারের কিছু ব্যাপার থাকবে কি?
লেজারের ব্যাপার এখন না, এই মুহূর্তে লেজারের ব্যাপার আমাদের দিতে পারে, যেটা থাকবে পরিকাঠামোগত লাইটই থাকবে, লেজার খুব কম ইউজেস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেখানে দেখলাম যে কাঠামোগুলো রয়েছে বিশাল বড় বড় কাঠামো, মানে এই স্ট্রাকচারগুলো মানে কোন পারপাসে লাগানোর চিন্তা ভাবনা রয়েছে?
এটাই আমাদের প্যান্ডেলের সামনে আমরা যে বলেছিলাম যে মানে শুধু দুর্গা দেখেছেন আপনারা বড়, আমরা টোটাল দুর্গা তো শুধু দুর্গা ঠাকুরের বোধন হয়, বাট পুজোটা দুর্গা ঠাকুর সবাইকে নিয়ে হয়। গণেশ থাকবেন, লক্ষ্মী থাকবেন, সরস্বতী থাকবেন, কার্তিক থাকবেন, সবাইকেই আমরা এই আদলেই তৈরি করছি।
আর কি কি নিয়ে কাজ হচ্ছে?
আচ্ছা,
কাজ তো আপনার যেগুলো ম্যাটেরিয়ালস আপনি প্লাইউড দেখতে পাবেন, কালার বিভিন্ন রকম, যেটা যেসব মানে কীটনাশক কালার আছে সেরকম ধরনের কালার, কাঠ বাঁশ, মানে বাঁশের এই ধরনের স্ট্রাকচারই আপনি বহু পূজা মণ্ডপ, হয়তো আমাদের থেকে বহু বড় বড় পুজো কমিটি আছে এবং থাকবে, কলকাতার পুজো কমিটি আরো বড়, বাট এই বাঁশের বাঁধন আমার মনে হয় বিগত কুড়ি বাইশ বছরে কেউ দেখেছে কিনা সেটা সন্দেহ আছে আমার।
একদম। আহ, তাহলে দাদা এই পর্যন্ত। আর মোটামুটি আহ, আমরাও চাই যাতে আহ, এখানে সবাই আসুক। আহ, গত বছরের তুলনায় এবছর কিন্তু আরও একটা চমক আহ, আমরাও দেখতে চলেছি।
হ্যাঁ, সবার কাছে আমাদের চমক প্রতীক্ষা, এবং প্রতি বছরই মানুষ আমাদের নিরাশ করে না, আমরাও মানুষকে নিরাশ করি না। এবছর তো মানুষের ঢল কিভাবে সামলাবো সেটা একটা চিন্তা ব্যাপার।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। সোদপুরের মধ্যে আমার শহর সোদপুর, আর সোদপুরের আপডেট তোমাদেরকে আমি দিয়ে আসবো। হয়তো তোমাদেরকে আপডেট দিয়েছে এর আগে, বাট আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো সোদপুরের, মানে কে আপডেট দিল না দিল সেটা দেখার দরকার নেই, আমি কিন্তু তোমাদের আপডেট দেবো রেগুলারই। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।